আমাদের পাড়ার সুধীরবাবু ছিলেন পেশায় ধোপা। তো তার একটা গরু ছিল। তো একদিন সেই গরুটা হারিয়ে গেল। তো সুধীরবাবু গরুটাকে না দেখতে পেয়ে খুঁজতে বেরিয়ে গেল। তো সারাদিন অনেক খোঁজাখুঁজির পর গরুটাকে না দেখতে পেয়ে শেষে বিকালে একটি গাছের উপর উঠে গরুটাকে খোঁজার চেষ্টা করছিল যে কোথাও গরুটাকে দেখতে পাওয়া যায় কিনা। তো সেই সময়ই একজন প্রেমিক প্রেমিকা গাছের তলায় এসে বসলো। তারা দুজনে অনেকক্ষণ গল্প করছিল। তারপর প্রেমিক প্রেমিকাকে বলল যে, ডার্লিং, তোমার ওই দুটি চোখে আমি পুরো দুনিয়াটা দেখতে পাই। প্রেমিক প্রেমিকার এই কথা শুনে সুধীরবাবু গাছ থেকে এক লাফ দিয়ে ওই প্রেমিক প্রেমিকার সামনে দাঁড়ালো। তো ওরা তো বেশ একটু অবাকই হয়ে গেল। তো সুধীরবাবু তাদের সামনে হাত জোড় করে বলল, ওই চোখের দিকে তাকিয়ে একটু বলে দিন না প্লিজ যে আমার হারিয়ে যাওয়া গরুটা কোথায় আছে। হুম।